বাংলাদেশের আকাশ প্রতিরক্ষা ইতিহাসে আসতে যাচ্ছে এক বড় পরিবর্তন। একটি সিদ্ধান্ত যা দেশের সামরিক সক্ষমতাকে নিয়ে যাবে নতুন উচ্চতায়। MilitaryDrone বানাবে বাংলাদেশ, আর এই যাত্রায় কৌশলগত অংশীদার চীন। হ্যাঁ, এটি শুধু একটি চুক্তি নয়, এটি একটি বার্তা। বাংলাদেশ আর কেবল অস্ত্র আমদানিকারক নয়, বাংলাদেশ এবার প্রতিরক্ষা প্রযুক্তির নির্মাতা হওয়ার পথে। ইংরেজি দৈনিক the business standard জানিয়েছে, বাংলাদেশ সরকার চীনের সঙ্গে সরকার টু সরকার ভিত্তিতে প্রায় ৬০৮ কোটি টাকার একটি চুক্তি স্বাক্ষরের পরিকল্পনা করছে। লক্ষ্য, দেশে সামরিক ড্রোন কারখানা স্থাপন। এই খবর সামনে আসার পর প্রশ্ন উঠছে অনেক, কেন ড্রোন, কেন চীন, আর এই প্রকল্প বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ? চলুন শুরু থেকে বোঝা যাক। আজকের বিশ্বে যুদ্ধ আর আগের মতো নেই। ট্যাঙ্ক, যুদ্ধবিমান আর কামানের যুগ পেরিয়ে এখন যুদ্ধের কেন্দ্রবিন্দুতে রয়েছে ড্রোন। নজরদারি, সীমান্ত পর্যবেক্ষণ, টার্গেট শনাক্তকরণ, এমনকি নিখুঁত আক্রমণ, সব ক্ষেত্রেই ড্রোন এখন অপরিহার্য। একটি ড্রোন মানে ২৪ ঘণ্টা চোখ খোলা রাখা, মানুষ ছাড়াই ঝুঁকিপূর্ণ এলাকায় নজরদারি, কম খরচে বেশি কার্যকারিতা। এই বাস্তবতায় বাংলাদেশ যদি নিজস্ব সামরিক ড্রোন উৎপাদনে যায়, তাহলে সেটি হবে সময় উপযোগী এবং কৌশলগত সিদ্ধান্ত। প্রস্তাবিত এই প্রকল্পের আওতায় বাংলাদেশে একটি পূর্ণাঙ্গ সামরিক ড্রোন কারখানা স্থাপন করা হবে, যেখানে চীনের প্রযুক্তিগত সহায়তায় ড্রোন তৈরি, সংযোজন এবং পরীক্ষার কাজ হবে। শুরুতে নজরদারি ড্রোন, রিকনেসেন্স ড্রোন, পরবর্তীতে প্রয়োজন অনুযায়ী আরও উন্নত সক্ষমতার ড্রোন তৈরির সুযোগ থাকবে। এর মানে কি? এর মানে বাংলাদেশ ধীরে ধীরে আমদানি নির্ভরতা কমাবে, নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তুলবে। এখানেই আসে চীনের প্রসঙ্গ। চীন বর্তমানে বিশ্বের ড্রোন প্রযুক্তির অন্যতম শীর্ষ শক্তি। উইংলং সিরিজ, সিএইচ সিরিজ, এই ড্রোনগুলো ইতোমধ্যে মধ্যপ্রাচ্য, আফ্রিকা, এশিয়ার বহু দেশে ব্যবহৃত হচ্ছে। চীনের ড্রোন প্রযুক্তি তুলনামূলকভাবে কার্যকর, কম খরচে উন্নত এবং দ্রুত উৎপাদনযোগ্য। বাংলাদেশের জন্য এটি বড় সুবিধা, কারণ সীমিত বাজেটে উচ্চ সক্ষমতা অর্জন সম্ভব। বাংলাদেশ ও চীনের সম্পর্ক নতুন নয়, এই সম্পর্ক বহু বছরের পরীক্ষিত বন্ধুত্ব। পদ্মা সেতু, পাওয়ার প্ল্যান্ট, বন্দর, সড়ক, রেল এবং প্রতিরক্ষা খাত সব জায়গাতেই চীনের উপস্থিতি রয়েছে। সামরিক ড্রোন কারখানা স্থাপন এই সম্পর্ককে আরও গভীর করবে। এটি কেবল অস্ত্র কেনা নয়, এটি প্রযুক্তি স্থানান্তর, প্রশিক্ষণ এবং দক্ষ জনবল তৈরির সুযোগ। বাংলাদেশের তরুণ প্রকৌশলী, প্রযুক্তিবিদ, সামরিক বিশেষজ্ঞরা এই প্রকল্পের মাধ্যমে হাতে কলমে অভিজ্ঞতা অর্জন করবে। এখন আসি আকাশ প্রতিরক্ষার প্রশ্নে। বাংলাদেশের ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। একদিকে দীর্ঘ সীমান্ত, অন্যদিকে বিশাল সমুদ্র এলাকা বঙ্গোপসাগর। এই পুরো অঞ্চলে ২৪ ঘণ্টা নজরদারি রাখা মানব শক্তি দিয়ে প্রায় অসম্ভব। ড্রোন এখানে গেম চেঞ্জার। সীমান্ত অনুপ্রবেশ, চোরাচালান, সন্ত্রাসী তৎপরতা সবকিছু আগেই শনাক্ত করা সম্ভব। বঙ্গোপসাগরে মেরিটাইম সিকিউরিটি, মৎস্য সম্পদ রক্ষা, জ্বালানি অনুসন্ধান সব ক্ষেত্রেই ড্রোন কার্যকর। শুধু যুদ্ধ নয়, দুর্যোগ ব্যবস্থাপনাতেও ড্রোনের ভূমিকা অপরিসীম। বন্যা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস এইসব পরিস্থিতিতে ড্রোন দ্রুত তথ্য সরবরাহ করতে পারে। এখন প্রশ্ন, এই প্রকল্পে ভূরাজনৈতিক প্রভাব কি? দক্ষিণ এশিয়া বর্তমানে একটি সংবেদনশীল অঞ্চল। এখানে বড় শক্তিগুলোর প্রতিযোগিতা চলছে। চীনের সঙ্গে বাংলাদেশের এই প্রতিরক্ষা সহযোগিতা নিশ্চিতভাবেই নজরে পড়বে। তবে বাংলাদেশ বরাবরই বলে এসেছে, তার পররাষ্ট্রনীতি সবার সঙ্গে বন্ধুত্ব, কারও সঙ্গে বৈরিতা নয়। এই ড্রোন কারখানা কোনো দেশের বিরুদ্ধে নয়, এটি বাংলাদেশের নিজস্ব নিরাপত্তার জন্য। বিশেষজ্ঞদের মতে, এটি বাংলাদেশের প্রতিরক্ষা নীতিতে একটি বড় পরিবর্তনের ইঙ্গিত। এতদিন বাংলাদেশ অস্ত্র কিনেছে, এখন বাংলাদেশ অস্ত্র বানানোর পথে। ভবিষ্যতে যদি পরিকল্পনা সঠিক হয়, এই শিল্প রপ্তানিমুখীও হতে পারে। আঞ্চলিকভাবে বাংলাদেশ একটি দায়িত্বশীল প্রতিরক্ষা উৎপাদনকারী দেশ হিসাবে পরিচিতি পেতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় স্বনির্ভরতা। নিজের আকাশে নিজের চোখ, নিজের প্রযুক্তি, নিজের সক্ষমতা। 608 কোটি টাকার এই চুক্তি শুধু অর্থনৈতিক অঙ্ক নয়, এটি একটি বিনিয়োগ বাংলাদেশের ভবিষ্যৎ নিরাপত্তায়। আগামী দিনে এই কারখানা কিভাবে গড়ে ওঠে, কী ধরনের ড্রোন তৈরি হয়, সেটি এখন দেখার বিষয়। তবে একটি কথা নিশ্চিত, বাংলাদেশ আর পেছোয় নেই। আকাশে, প্রযুক্তিতে, কৌশলে বাংলাদেশ এখন আত্মবিশ্বাসী। MilitaryDrone নির্মাণ, চীনের সঙ্গে ঐতিহাসিক চুক্তি, এটি শুধু খবর নয়, এটি বাংলাদেশের নতুন যাত্রার ঘোষণা, একটি শক্তিশালী, আধুনিক এবং আত্মনির্ভর বাংলাদেশের পথে। এবং এই যাত্রা এখনই শুরু।
বাংলাদেশ MilitaryDrone বানানোর সিদ্ধান্ত নিয়েছে। চীনের সঙ্গে চুক্তির মাধ্যমে দেশের আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করার জন্য এই সিদ্ধান্ত শুধু বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ নয়, এর প্রভাব পড়বে পুরো অঞ্চলে, বিশেষ করে ভারত এবং মিয়ানমারের ওপর। চলুন সহজ করে বুঝে নিই কেন এই সিদ্ধান্ত নেওয়া হল এবং এর আঞ্চলিক প্রভাব কী। আজকের বিশ্বে যুদ্ধের ধরন বদলে গেছে। এখন শক্তি মানে শুধু ট্যাঙ্ক বা যুদ্ধবিমান নয়, শক্তি মানে তথ্য, শক্তি মানে আকাশে নজর। ড্রোন মানে 24 ঘণ্টা নজরদারি, মানুষ ছাড়াই ঝুঁকিপূর্ণ এলাকায় চোখ রাখা, কম খরচে বেশি কার্যকারিতা। এই বাস্তবতায় বাংলাদেশ নিজস্ব MilitaryDrone উৎপাদনে যাচ্ছে। প্রথমে ভারতের প্রসঙ্গে আসি। ভারত ও বাংলাদেশের সীমান্ত 4000 কিলোমিটারের বেশি। এই সীমান্ত বিশ্বের অন্যতম দীর্ঘ এবং জটিল সীমান্ত। এতদিন নজরদারির দিক থেকে ভারতের কিছুটা প্রযুক্তিগত সুবিধা ছিল। Satellite, drone, night vision system এসব ব্যবহারে ভারত এগিয়েছিল। বাংলাদেশের নিজস্ব MilitaryDrone চালু হলে এই ভারসাম্য বদলাবে। বাংলাদেশ এখন নিজেই 24 ঘণ্টা সীমান্ত পর্যবেক্ষণ করতে পারবে। এর মানে ভারত হুমকির মুখে পড়ছে এমন নয়। এই উদ্যোগ পুরোপুরি প্রতিরক্ষামূলক। বাংলাদেশ কোনো দেশকে লক্ষ্য করে এই ড্রোন তৈরি করছে না। তবে ভারতের একটি বড় দুশ্চিন্তা আছে, আর সেটি চীনের উপস্থিতি। চীনের প্রযুক্তি, চীনের সফটওয়্যার, চীনের টেকনিক্যাল সহায়তা, এই বিষয়গুলো ভারত নজরে রাখবে, কারণ ভারত দক্ষিণ এশিয়ায় চীনের সামরিক প্রভাব নিয়ে সংবেদনশীল। তবুও বাস্তবতা হল, বাংলাদেশ বরাবরই বলে এসেছে তাদের পররাষ্ট্রনীতি সবার সঙ্গে বন্ধুত্ব।
এই ড্রোন উদ্যোগ ভারত বাংলাদেশের সম্পর্কে সংঘাত তৈরি করবে না, বরং উন্নত নজরদারি মানে কম ভুল বোঝাবুঝি, কম দুর্ঘটনা। এবার আসি মিয়ানমারের দিকে। মিয়ানমার বর্তমানে গৃহযুদ্ধের মধ্যে আছে। সেনাবাহিনী, বিদ্রোহী গোষ্ঠী, জাতিগত সশস্ত্র গ্রুপ সব মিলিয়ে দেশটি অস্থিতিশীল। বাংলাদেশ ও মিয়ানমারের সীমান্ত অত্যন্ত সংবেদনশীল। রোহিঙ্গা সংকট, অস্ত্র পাচার, মাদক চোরাচালান এই সীমান্ত দিয়েই বহু সমস্যা জড়িত। বাংলাদেশের MilitaryDrone এই সীমান্ত বাস্তবতাকে বদলে দেবে, কারণ ড্রোন মানে গোপন চলাচল কঠিন। মিয়ানমারের ভেতর থেকে কে কোথায় যাচ্ছে, কোন গোষ্ঠী নড়াচড়া করছে, সবকিছু আগেভাগেই নজরে আসবে। এর ফলে চাপ পড়বে মিয়ানমার সেনাবাহিনী এবং বিদ্রোহী গোষ্ঠী উভয়ের ওপর। বাংলাদেশ সীমান্ত আর সহজ আশ্রয়স্থল থাকবে না, এটি হবে শক্ত এবং নিয়ন্ত্রিত সীমান্ত। রোহিঙ্গা শরণার্থী ইস্যুতেও ড্রোন বড় ভূমিকা রাখবে। বাংলাদেশে ১০ লক্ষের বেশি রোহিঙ্গা বসবাস করছে। ড্রোন ব্যবহারে ক্যাম্পের নিরাপত্তা, চোরাচালান, র্যাডিক্যালাইজেশন সবকিছু নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। এর ফলে রোহিঙ্গা প্রত্যাবাসন আলোচনায় বাংলাদেশের অবস্থান আরও শক্ত হবে। এখন প্রশ্ন, বাংলাদেশ কেন এই সিদ্ধান্ত এখন নিল? কারণ সময় বদলেছে। আজকের যুদ্ধে ড্রোন সস্তা, কার্যকর এবং দ্রুত মোতায়েনযোগ্য। বিদেশের উপর সম্পূর্ণ নির্ভরতা সবসময় নিরাপদ নয়। নিজস্ব উৎপাদন মানে স্বনির্ভরতা। এই উদ্যোগ কোনো দেশকে ভয় দেখানোর জন্য নয়, এটি বাংলাদেশের নিজের নিরাপত্তার প্রয়োজনে। দক্ষিণ এশিয়ার শক্তির মানচিত্রে বাংলাদেশ এতদিন ছিল নীরব। এখন বাংলাদেশ নীরব নয়, কিন্তু আক্রমণাত্মকও নয়। এটি একটি দায়িত্বশীল রাষ্ট্রের সিদ্ধান্ত। সারসংক্ষেপে বললে, ভারতের জন্য এটি নজর রাখার বিষয়, কিন্তু সরাসরি হুমকি নয়। মিয়ানমারের জন্য এটি বাস্তব চাপ এবং নতুন সীমান্ত বাস্তবতা। আর বাংলাদেশের জন্য এটি আত্মবিশ্বাস, স্বনির্ভরতা এবং ভবিষ্যৎ নিরাপত্তার পথে একটি বড় পদক্ষেপ। আপনার মতামত কি? কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন বিশ্লেষণ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।